হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকে তো জানো আমি পড়াতে যাইনি, কারণ কি আজকে ওই দাদা বৈষ্ণব সেবা দেবে। আজকে ভগবানের নামে 56 ভোগের আয়োজন হয়েছে, তো চলো তোমাদেরকেও দেখাবো বলেছি, তো চলো দাদার বাড়িতে যাই।
সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পার্চাত্য দেশ তারিণে।
জয় প্রভুপদ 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 জয় প্রভুপদ।
জয় প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ জয় প্রভুপাদ।
জয় গুরুদেব গুরুদেব
গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব গুরুদেব জয় গুরুদেব।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
চলো এখানে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম।
তো দেখছো তো আমার কথা তোমরা শুনতে পাবে না, আমি একটু পরে আবার আসবো। এখন ভগবানের প্রসাদ তৈরি হচ্ছে, ঠিক আছে?
শ্রী গুরু চরণ পদ্ম
আর এখানে গান হচ্ছে, আমার কথা তোমরা শুনতে পাবে না ভালোভাবে, ঠিক আছে?
কেবল ভকতি
যখন ভগবান শ্রীকৃষ্ণের 56 ভোগটা নিবেদন করবে তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখন ওই গান হচ্ছে তো শুনবে না, আমি ফের বাড়ি চলে আসলাম। দাঁড়াও এখানে একটু বসি,
বন্দময়ী সাবধানু মতে
ফের বাড়ি চলে আসলাম, কারণ কি ওই এত আওয়াজ হচ্ছে শুনতে পাবে না। তো ভগবানের যখন 56 ভোগ দেবে আমি আবার তোমাদেরকে দেখাবো। আর আমার সকালে স্নান করা হয়ে গেছে, ঠাকুর পুজোটাও আমি আজকে দিয়েছি। আর ওই বাড়িতে আমি বিকালেতে যাব, গিয়ে ওই বাড়ি সন্ধে টন্ধে দিয়ে আর বাবার জন্য খাবার দিয়ে আসবো, দিয়ে এসে লাইট ফাইট জেলে আবার চলে আসবো। আজ রাত 8টায় তো বলেছি লাইভে আসবো, তো আসবো, তোমরাও কিন্তু আসবে, ঠিক আছে? আর কি কি হচ্ছে দেখতে থাকো, আবার একটু পরে কথা বলছি, ঠিক আছে?
বৃথা জন্ম গেল তার।
সে সম্বন্ধ নাহি যায়, বৃথা জন্ম গেল তার।
তো বন্ধুরা আমার একটু আসতে দেরি হয়ে গেছে, সে ভোগ আরতি হয়ে গেছে, মানে বাবা একটু দেখি প্রভু, একটু প্লিজ সরে যাও। ওই যে 56 ভোগ দেয়া হয়ে গেছে ভগবানকে, আর আমার আসতে একটু দেরি হয়ে গেছে। তো এই যে সবার জন্য এই যে মাখানো হচ্ছে,
ধুয়ে নাও, ধুয়ে নাও, আগে ধো।
যে প্রসাদগুলো সব এখানে ঢালা হচ্ছে, যে 56 ভোগটা দিয়েছিল সেটা এখানে ঢালা হচ্ছে, সবাইকে আর কি এই প্রসাদটা দেবে। তো চলো, আর বাড়িতেও লোকজন ভর্তি, সবাই খাওয়া দাওয়া করবে, তারপর পরে কথা বলবো। টাটা। তো 56 ভোগ দেওয়ার আমার একটু দেরি হয়ে গেছে তোমাদেরকে দেখাতে, তো ওই প্রসাদগুলো সব ঢেলে বা সবাইকে দেওয়া হবে। তো আমি আর ভিডিওটা বড় করব না, এখানে এন্ড করি, তার কারণ ওইখানে সবাইকে একটু হেল্প করতে হবে, ওই প্রসাদ সবাইকে দিতে হবে, তো আমাকে বললো। তো যাই হোক চলো, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করতে ভুলবে না কিন্তু, ঠিক আছে?
আমাদের দেখা।
আজ রাত 8টায় লাইভে আসছি, তোমরাও কিন্তু আসবে। তো চলো টাটা, সবাই খুব ভালো থাকে।
আরে বল আমরা এসছি।
ও হ্যাঁ, এই যে দেখো আমার সায়ন এসছে, এটা হচ্ছে আমার সায়ন,
দাঁড়া, মুখটা কি বিচ্ছিরি লাগছে আমার।
ওটা হচ্ছে আমার সায়ন, ঠিক আছে? তো চলো, ও আজকে লাইভে আমার সাথে আসবে।